টুনি আর টিঙ্কু বিছানায় শুয়ে শুয়ে গল্প করছিল। এমন সময় টিঙ্কুর সৎ বাবার আওয়াজ শুনে টুনি বাইরে যায়, কিন্তু টিঙ্কুর সৎ বাবা টুনিকে খুঁজতে ঘরে চলে আসে।
এত বেলা হয়ে গেছে, তুই এখনো ঘরে ঘুমাচ্ছিস?
এই বলে টিঙ্কুর সৎ বাবা টিঙ্কুকে লাঠি দিয়ে মেরে ফেলে। লাঠির আওয়াজ শুনে টুনি দৌড়ে ঘরে আসে।
দেখো টুনি, আমাদের মেয়েকে ডাইনি এসে মেরে দিয়ে গেছে।
মেয়ে মারা যাওয়ায় মেয়ের দুঃখে সারাদিন কান্না করে টুনি।
মেয়ের দুঃখে শুধু কাঁদলেই হবে, কাজকর্ম কিছু নেই নাকি?
এরপর টুনির সৎ বাবা যেই টুনিকে মারতে যায়,
সাবধান, তুমি আমার মাকে মারবে না। এভাবেই তুমি আমাকে মেরেছো, এবার আমি তোমায় তোমার পাপের শাস্তি দেব।
হঠাৎ টিঙ্কুর ভয়ঙ্কর রূপ দেখে টিঙ্কুর সৎ বাবা সেখান থেকে পালিয়ে যায়।
টিঙ্কু রে, তুই তো আমায় ছেড়ে অনেক দূরে চলে গেছিস, আমি তো তোকে আর চাইলেও দেখতে পারবো না। মা, তুমি কেঁদো না, তুমি যখনই আমায় ডাকবে আমি তখন চলে আসবো। আর ওই বাবা যদি তোমাকে কখনো মারতে আসে, তুমি একবার আমায় টিঙ্কু বলে ডাকবে, তারপর দেখো ওই বাবার আমি কি করি। ঠিক আছে, এখন সব ছাড়, একটু ঘরে চল তো, কতদিন তোকে নিজের হাতে খাওয়াই না। না মা, তোমাদের খাবার আমার গলা দিয়ে নামবে না, আমার ডাক পড়ে গেছে মা, আমার এক্ষুনি যেতে হবে। তুমি ভালো থেকো, একদম কান্নাকাটি করবে না।
কথা শেষ করতে না করতেই টিঙ্কু আকাশে মিলিয়ে গেল।
কি হলো আজ তোমার? খাওয়া বাদ দিয়ে খাবারের দিকে একভাবে তাকিয়ে আছো? সবই তো তোমার পছন্দের খাবার রান্না করেছি আজ।
টিঙ্কুর জন্য আজকে মনটা খুব খারাপ করছে, বেচারি কত ভালোবাসতো খাবারগুলো খেতে।
এখন আর ওর চিন্তা করে তো কোনো লাভ নেই, আমাদের সাথে বসে টিঙ্কু আর কোনোদিনও খাবে না। তুমি তাড়াতাড়ি খাবারটা শেষ করো তো, আমার খুব ঘুম পাচ্ছে।
তারপর টোনা একে একে সমস্ত খাবার শেষ করে ঘরে ঘুমোতে চলে যায়। টুনি তখন সোফায় শুয়ে শুয়ে টিঙ্কুর কথা ভাবছিল।
আচ্ছা, টিঙ্কু তো এখন আমাদের মতো সাধারণ পাখি নয়। টিঙ্কু তো আমায় বলেছিল বাইরে গিয়ে একবার ডাকলেও চলে আসবে। বাইরে গিয়ে একবার ডেকে দেখি টিঙ্কু আসে নাকি, ওকে খুব দেখতে ইচ্ছে করছে।
টুনি তখন মাঝরাতে টিঙ্কুকে ডাকতে ঘরের বাইরে যায় আর টিঙ্কুকে ডাকতে থাকে।
টিঙ্কু, এই টিঙ্কু, আয় বাবা টিঙ্কু, দেখা দে একটিবার। তোকে একটিবার দেখার জন্য আমার মনটা কেমন করছে। আয় টিঙ্কু, আয়।
মায়ের ডাক শুনে তখনই টিঙ্কু এসে হাজির হয়ে যায়।
মা, তুমি ঘুমোওনি এখনো? এখনো জেগে আছো? এখন আমাদের শিকারে যাওয়ার সময়, তুমি ডেকে দিলে, আজ আর শিকার ধরা হলো না। সারা রাত আমায় না খেয়ে কাটাতে হবে মা। ছি ছি, এটা আমি কি করলাম? আমার জন্য তুই সারা রাত না খেয়ে থাকবি? এমন অনেক দিনই যায় মা যে না খেয়ে আমায় থাকতে হয়। ও নিয়ে তুমি চিন্তা করো না, আগে বলো তুমি ডেকেছো কেন আমায়? হ্যাঁ শোন, তোর বাবা তো রোজই কাজে যায়, কাজও করে শুনি, কিন্তু সংসারে একটা টাকাও দেয় না, সব নেশা করে উড়িয়ে দেয়। দেখ না, কোনো উপায় বের করে যদি তোর বাবার এই নেশা ছাড়াতে পারিস। ঠিক আছে মা, তুমি এই নিয়ে আর চিন্তা করো না, আমি কাল থেকেই দেখছি। এখন যাও তো, অনেক রাত হয়েছে, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো।
পরদিন সকালবেলায় টুনি ঘরে বসে টিভি দেখছিল, তখন টোনা কাজে বেরিয়ে যায়।
কাজে যাওয়ার নাম করে টোনা লোকের বাইকের উপর বসে সিগারেট খাচ্ছিল। তখনই টিঙ্কু ভূত সেখানে চলে আসে। তার ভুতুড়ে জাদুর সাহায্যে ওই বাইকটিকে একটা সাপ বানিয়ে দেয়। টোনা যেই দেখে তার পায়ের তলায় সাপ, অমনি সে লাফিয়ে নেমে সেখান থেকে পালিয়ে যায়। টোনা একদিন একটা বাড়িতে গাছ লাগানোর কাজ পেয়েছিল। টোনা সেই কাজ না করে শুধু বসে বসে ফোন দেখছিল। টোনা কিছুক্ষণ পর দেখে সে ফোন নয়, সাপ ধরে আছে। টোনা ভয় পেয়ে সাপটাকে ছুঁড়ে ফেলে দেয়। তখন বাতাসে কিছু কথা ভেসে আসে।
শোনো ডোনা, তুমি যতদিন কাজে ফাঁকি দেবে ততদিন এই কালো সাপ তোমার পিছন ছাড়বে না।
তারপর টোনা একে একে সব গাছ লাগিয়ে বাড়ি ফিরে যায়। তারপর কাজ সেরে অনেক রাতে বাড়ি ফিরে টোনা।
এই নাও টুনি, আজকে আমার সারাদিনের উপার্জন।
আজকে এত টাকা উপার্জন করেছো? এটা অনেক টাকা।
সারাদিন কাজ করে টোনা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তারপর থেকে টোনার বাজে নেশা ছেড়ে দিয়ে সংসারে মন দেয়। তাদের সংসারে অনেক উন্নতি হতে শুরু করে। বাবা মা সুখে আছে দেখে টিঙ্কুও খুশি হয়ে চলে যায়, আর ফেরে না।